নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশন এবং এর প্রস্তাব বাতিল সহ চার দফা দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করছে হেফাজতে ইসলাম। সেই সাথে জানিয়েছে, শাপলা চত্বর ট্র্যাজেডি সহ আওয়ামী আমলে সব গণহত্যার বিচার এবং নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি। ফজরের নামাজের পর থেকে বিভিন্ন এলাকা থেকে আসতে থাকেন সংগঠনটির নেতাকর্মীরা। তবে সকাল সাতটার আগেই মূল সমাবেশ স্থলে প্রবেশ করে হাজার হাজার মানুষ। সমাবেশে যোগ দেয় নেতাকর্মীরা বলেন, কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন মেনে নেবে না তারা।
আমাদের মাঠ আলহামদুলিল্লাহ কানায় কানায় ভরে গেছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী মাঠ তো ভরবেই, পুরো ঢাকা শহর একটা গণজাগরণ সৃষ্টি হবে ইনশাল্লাহ।
নারী সংস্কার কমিশনে যে সুপারিশ করা হয়েছে সেই তারা এই কমিশন বিতর্কিত, কারণ এখানে যে সমস্ত সুপারিশ করা হয়েছে সেগুলো ইসলাম বিরোধী এবং কোরআনের সাথে সাংঘর্ষিক।
বাংলাদেশের থেকে এই নারী নীতি যেটাকে তারা প্রধান উপদেষ্টার কাছে যেটাকে পেশ করেছে, এটা বাংলাদেশের তৌহিদি জনতা প্রত্যাখ্যান করে ফেলেছে।
এটা কখনো এটা এখানে বাস্তবায়ন হতে পারবে না। যদি হয় তাহলে লক্ষ লক্ষ আলেম ওলামা মুসলমানদের লাশের উপর দিয়ে এটা বাস্তবায়ন করা সম্ভব, এছাড়া সম্ভব না।
বাংলাদেশের মানুষ জীবন দিয়ে হলেও, প্রয়োজনে যুদ্ধ করে হলেও এই আইনকে বন্ধ করে ছাড়বে ইনশাআল্লাহ।
হেফাজতে ইসলামের মহাসমাবেশের খোঁজখবর রাখছেন সহকর্মীরা। সোহরাওয়ার্দী উদ্যানে যাব, শুরুতেই সহকর্মী রিয়াজ রায়হান যোগ দেবেন। রিয়াজ, সমাবেশ তো আনুষ্ঠানিকভাবে এরই মধ্যে শুরু হয়ে যাওয়ার কথা, কি বলছেন হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ?
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
কোরআন তেলাওয়াত চলছে, অর্থাৎ এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সকাল নয়টা বাজেই যে পূর্ব ঘোষণা ছিল সে পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল নয়টা বাজেই শুরু হয়েছে আনুষ্ঠানিক যে মহাসমাবেশ, চার দফা দাবিতে হেফাজতে ইসলামের সেই মহাসমাবেশ শুরু হয়েছে। তার আগে মূলত সে আমরা দেখেছি ভোর থেকেই হেফাজতে ইসলামের নেতাকর্মীরা ঢাকা, ঢাকার বাইরে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাসে করে বা যে যেভাবে পেরেছেন এই সোহরাওয়ার্দী উদ্যানে এসে উপস্থিত হয়েছেন এবং এখনও আসছেন এবং পথে আমাদের সহকর্মীরা যেটি জানাচ্ছিলেন সেটি তারা শহর পথে এখনও আছেন। তবে তার আগে বলতে গেলে সকাল সাতটার পর থেকে একেবারে নয়টা পর্যন্ত টানা দুই ঘন্টা বা দেড় ঘন্টার বেশি সময় বিভিন্ন স্তরের নেতাকর্মীরা থানা, উপজেলা, মহানগর সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা তারা বক্তব্য দিয়েছেন এবং তারা বক্তব্যে তাদের যে চার দফা দাবি রয়েছে, নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন সুন্নাহ বিরোধী প্রস্তাবনা এবং কমিশন বাতিল, সংবিধানের বহুত্ববাদের প্রস্তাবনা বাতিল এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল, ফ্যাসিবাদের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং বিশেষ করে শাপলা চত্বর, অর্থাৎ এক যুগ আগে দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে যে তারা যেটি বলছেন যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার এবং তার সাথে দায়ীদের অবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এবং ফিলিস্তিন ও ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবিতে এই সমাবেশে তারা বলছেন যদি কোনো ধরনের বর্তমান সরকারকে তারা হুঁশিয়ার করে দিয়েছেন, যদি কোনো ধরনের কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোনো আইন প্রণয়ন করা হয় বা কমিশনে যদি কোনো সুপারিশ বাস্তবায়ন করার চেষ্টা করা হয়, তাহলে তারা সে আওয়ামী লীগের মতো আওয়ামী লীগকে যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা আন্দোলনের মাধ্যমে বিতাড়ন করা হয়েছে, তাদেরকেও সরাসরি বলেছেন যে এই সরকারকেও সে ধরনের পরিণতি ভোগ করতে হবে যদি তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো বাস্তবায়ন করা না হয় বা দাবিগুলো পূরণ করা না হয়, অথবা এই যে সাংঘর্ষিক তাদের ভাষায় যে সাংঘর্ষিক যে ধারাগুলো রয়েছে বা সাংঘর্ষিক যে প্রস্তাবগুলো রয়েছে সেই প্রস্তাবগুলো যদি বাতিল করা না হয়।
তেরো সালে পাঁচই মে, ছয় মে আমাদের ভাইদের উপর নির্যাতন করা হয়েছিল। আমাদের তেলাওয়াতরত, জিকিররত নিরীহ ছাত্র জনতার উপর রাতের গভীরে ক্র্যাকডাউন করে শত শত ভাইদেরকে হত্যা করা হয়েছিল। অসংখ্য ভাই আজকে পঙ্গুত্ব বরণ করছে।
তবে বলছেন যে সুশৃঙ্খলভাবে তারা যেভাবে শুরু করেছেন সেভাবে তারা শেষ করতে চান এবং সরকারকে এখান থেকে যে দাবি সেই দাবির জন্য একটি আলটিমেটাম দেওয়া হতে পারে।
হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ শহীদ ভাইদেরকে ভুলে নাই, ভুলতে পারে না।
কিছুক্ষণের মধ্যে সমাবেশের যে প্রধান অতিথি হেফাজত ইসলামের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী, তিনি কিছুক্ষণের মধ্যে আসার আসবেন এবং তারপর পরই মূলত যে জাতীয় নেতৃবৃন্দ হেফাজত ইসলামের তারা বক্তব্য শুরু করবেন।
শহীদদের পাশে ছিল, শহীদদের সাথেই থাকবে ইনশাআল্লাহ। আজকের এই মহাসমাবেশ আমরা উদ্বোধন করতে যাচ্ছি সেই শহীদদের।
ধন্যবাদ আপনাকে রিয়াজ। যাব আরেক সহকর্মী রেদওয়ান আহমেদের কাছে। রেদওয়ান, সকাল থেকেই নেতাকর্মীরা আসতে শুরু করেছেন আমরা জানিয়েছি সংবাদে। সমাবেশে এই মুহূর্তে সমাগম কেমন দেখছেন নেতাকর্মীদের, আমাদের একটু জানাবেন।
কলি, সকাল থেকে কিন্তু যে সোহরাওয়ার্দী উদ্যানে যে আসার পথ, সেই পথ জুড়ে কিন্তু আমরা দেখেছি মানুষের যে সমাগম, সেখানে মিছিল নিয়ে বিভিন্ন বাসে ট্রাকে করে যে যেভাবে পেরেছেন সে তারাই সেভাবেই কিন্তু আসলে এই সমাবেশ স্থলে আসার চেষ্টা করেছেন। এবং সকাল আটটার পর থেকেই কিন্তু আমি এই মাঠে অবস্থান করছি এবং তারপর থেকেই যেটি দেখা যাচ্ছে যে তো এর আগে থেকে কিন্তু আসলে মানুষরা কিন্তু এই মাঠে আসা শুরু করেছেন এবং এখন বর্তমানে যে অবস্থা, এই মাঠের পুরো মাঠ কিন্তু একরকম লোকে লোকারণ্য হয়ে গেছে এবং যতগুলো প্রবেশ পথ আছে এই মাঠের সবগুলো মাঠের প্রবেশ পথ দিয়ে কিন্তু মানুষজন এখনো প্রবেশ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মূল যে স্টেজ, স্টেজ ঘিরে কিন্তু পুরো মাঠের প্রায় অর্ধেকটা জুড়ে কিন্তু মানুষজনের অবস্থান এবং তারা তাদের বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলেছি এবং সবাই যেটি বলছেন যে হেফাজতে ইসলামের যে চার দফা যে দাবি, সেই দাবির সাথে কিন্তু তারা সবাই একমত পোষণ করছেন। অর্থাৎ ইসলাম এবং তার কোরআন এবং তার পরিপন্থী যে কোনো কিছুই তারা কিন্তু এইরকম কোনো সংস্কার তারা কিন্তু মেনে নেবেন না। এবং এই এছাড়াও শাপলা চত্বরের যে গণহত্যা, সেই গণহত্যার বিচার সহ মোট চার দফা যে দাবি তাদের, সেই দাবিতে কিন্তু তারা এখানে একাত্ম হয়েছেন। আমি যদি একটু দেখাতে চাই যে পুরো এই ময়দান জুড়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের পতাকা নিয়ে হেফাজতে ইসলামের, প্যালেস্টাইনের এবং বাংলাদেশের বিভিন্ন রকমের পতাকা নিয়ে তারা জড়ো হয়েছেন এবং বিভিন্ন প্ল্যাকার্ড দেখা যাচ্ছে তাদের হাতে, যেখানে বিভিন্ন রকমের স্লোগান লেখা আছে। এবং এই পুরো সোহরাওয়ার্দী উদ্যানের যে উদ্যান ঘিরে কিন্তু মানুষের যে সমাগম সেটি কিন্তু একেবারেই কম নয়। এখনো যে কয়েকটি প্রবেশদ্বার রয়েছে সেদিক দিয়ে আসলে মানুষজনের প্রবেশ কিন্তু এখনো অব্যাহত আছে এবং প্রবেশ করছেন মানুষজন। দেখা যাচ্ছে যে মানুষের যে ঢল প্রবেশদ্বার ঘিরে সেটি কিন্তু এখনো রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার কথা যদি একটু বলতে চাই, যে সকাল থেকে কিন্তু আমরা দেখেছি যে প্রবেশ গেটগুলো ঘিরে কিন্তু যে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু নেওয়া হয়েছে। আমরা এই একজন পুলিশ সদস্যের সাথে কথা বলছিলাম, এইখানের যে দায়িত্বরত, তিনি আমাদের জানাচ্ছিলেন যে সমাবেশ ঘিরে কিন্তু যে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু নেওয়া হয়েছে এবং প্রত্যেক মোড়ে মোড়ে কিন্তু পুলিশ সদস্যদের সাথে সাথে হেফাজত ইসলামের কর্মীরাও কিন্তু ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন এই সমাবেশকে সফল করার জন্য। মূলত তারা যেটি বলছেন যে এই সমাবেশের যে মূল বার্তা, সেই বার্তা যেন সবার মাঝে পৌঁছে যায়, সেই বার্তাটি আসলে যেন সুস্পষ্টভাবে তারা সবার কাছে উত্থাপন করতে পারেন, সেই জন্যই কিন্তু তাদের আজকের এই মহাসমাবেশের এই আয়োজন।
অনেক ধন্যবাদ আপনাকে রিদওয়ান। দর্শক, আমাদের আরেক সহকর্মী রাব্বি সিদ্দিকী অপেক্ষা করছেন অনেকক্ষণ ধরে। রাব্বি, সমাবেশে প্রচুর নেতাকর্মী এসেছে, আমাদের দুই সহকর্মী জানাচ্ছিলেন যারা যোগ দিতে এসেছেন হেফাজতের নেতাকর্মীরা, তাদের দাবির বিষয়ে তারা কি বলছেন যদি আমাদের একটু জানাতেন।
কলি, দেশের বিভিন্ন জেলা থেকে, জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন থেকে কিন্তু হেফাজতের নেতাকর্মীরা তারা সোহরাওয়ার্দী উদ্যানে এসেছেন। এরই মধ্যে কিন্তু উদ্যান মঞ্চ ভরে গেছে, এখনও কিন্তু নেতাকর্মীরা আসছেন। তাদের এই মহাসমাবেশে তারা যে কথাটি বারবার তারা বলতে চাইছেন যে ইসলাম বিরোধী কোনো বিতর্কিত আইন, বিতর্কিত নীতি তারা মানবেন না, সে কথাই তারা বলছেন। আমি আছি সোহরাওয়ার্দী উদ্যানের যে গেট, যে বাংলা একাডেমির অপোজিটে যে গেটটি, সেই গেটে আসলে বুঝতেই পারছেন যে নেতাকর্মীরা খুব সকাল থেকেই তারা এখানে এসেছেন এবং তাদের যে মুরব্বী তারা যে বক্তব্য রাখছেন সেই বক্তব্য তারা শুনছেন। আর অন্যান্য যে গেট, সেই গেট দিয়েও কিন্তু নেতাকর্মীরা কিন্তু আসছেন এবং সে আসার স্রোত চলতেই থাকবে। বারোটার দিকে মূল যারা নেতা আছেন যারা, তারা এখানে বক্তব্য রাখবেন। তার আগে আমরা আমরা একটু শুনতে চাই আপনাদের যে দাবি, যে দাবি আপনারা করেছেন, এই এরকম একটি আইন বা নীতি কিভাবে হলো?
এটা হওয়ার কারণ হলো কিছু দুষ্ট চক্র আছে যারা ইসলামকে কলুষিত করার জন্য, যারা ইসলামের বিভিন্ন বিষয়কে সমাজের ভিতরে বিভিন্ন বিস্ফোরণ হিসাবে ছড়াবার জন্য বিভিন্ন কোরআনের অকট্ট দলিলকে তারা অবমাননা করে সেখান থেকে একটা নীতি তারা সমাজে দিতে চায়, যার দ্বারা ইসলামের ক্ষতি হয়, ইমানের ক্ষতি হয়। এটা পশ্চিমাদের সভ্যতা, ইহুদি খ্রিস্টানদের, তারা হয়তো দালাল, না হয় তারা নাস্তিক, অথবা তারা মুনাফেক, অথবা অন্য কোনো তাদের স্বার্থের কারণে এই সমস্ত কাজগুলো করতেছে, যাতে ইসলামের ভিতরে একটা ভেদাভেদ সৃষ্টি হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
ধন্যবাদ। আপনি কোথা থেকে এসেছেন?
আমি গাইবান্ধা থেকে এসেছি।
গাইবান্ধা থেকে এসেছেন। আপনাদের আজকের মূল দাবিটা কি?
আজকে আমাদের মূল দাবি যে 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 নারীর বিরুদ্ধে যে ওনারা যে আইন জারি করতেছে এটা হবে না, ইসলাম অনুযায়ী ইনশাল্লাহ দেশ চলবে।
আজকে আমাদের আসার দাবি, আমি যশোর থেকে আসছি, নারী সংস্কার কমিশনেরা বাতিল করতে হবে অবিলম্বে। এবং দু হাজার তেরো সালে যে ফ্যাসিস্ট হাসিনা গণহত্যা চালিয়েছিল এই হেফাজতের কর্মীদের উপরে, সেই ফ্যাসিস্ট হাসিনাকে এই ভারত থেকে নিয়ে এসে অবিলম্বে তার বিচারের কাজটা জড়াতে হবে, তাকে ফাঁসি ফাঁসি চাই আমরা। এবং আরো যে চব্বিশে এবং চব্বিশে যে ছাত্রদের উপর নির্মমভাবে এই ফ্যাসিস্ট হাসিনা গণহত্যা চালিয়েছিল, তার এই এই এর জন্য তার বিচার চাই, তাকে নিয়ে এসে অবিলম্বে তাকে ফাঁসির ফাঁসির কাজটা জড়াতে জড়াতে হবে।
আপনারা আপনাদের যে গণহত্যার বিচার চেয়েছেন, আপনাদের এখনো অনেক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা আছে, সেই মামলা এখনো প্রত্যাহার হয়নি, এই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য আছে?
আমরা সরকারের কাছে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বিভিন্ন দলের নেতাকর্মী তারা নির্দ্বিধায় বের হয়ে গেছে, শত শত হত্যা করার পরও তারা কিভাবে বের হলো, অথচ আমাদের নেতাকর্মীরা, আমাদের মুরব্বীরা এখনো জেলখানার কাস্টে।
ধন্যবাদ কলি। শুনছিলেন যে তারা আসলে যে দাবিটি করেছেন, মূল দাবিটি যে এই প্রস্তাবিত যে নারী কমিশনের যে যে প্রস্তাব, সেই প্রস্তাব বাতিল করতে হবে। এছাড়া হেফাজতের যে পাঁচই মে শাপলা চত্বরে যে গণহত্যা, সেই গণহত্যার বিচার তারা দাবি জানিয়েছে।
বিচার করতে হবে। জি, ধন্যবাদ আপনাকে।